বহুতল ভবনের বিলাসবহুল অ্যাপার্টমেন্টের ব্যালকনিতে রেলিং ধরে স্থির হয়ে দাঁড়িয়ে আছে আদিত্য। তার দৃষ্টি সামনের ব্যস্ত শহরের দিকে থাকলেও মনটা পড়ে আছে কয়েক হাজার মাইল দূরে এক মিথ্যে মায়ার শহরে। রাতে জয় তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিজের অ্যাপার্টমেন্টে নিয়ে এসেছে। জয় ভাই হিসেবে বরাবরই নিখুঁত। সে আদিত্যের জন্য সব গুছিয়ে রেখেছে, ডিনারের ব্যবস্থা করেছে, এমনকি বারবার বিশ্রাম নেওয়ার জন্য অনুরোধও করেছে। কিন্তু আদির চোখে ঘুমের কোনো নাম গন্ধ নেই। তার ফ্যাকাশে মুখে ক্লান্তির গভীর ছাপ স্পষ্ট, চোখের নিচে কালচে ছায়া। অথচ ওই দীর্ঘ ভ্রমণের পর শরীরে যে পরিমাণ অবসাদ থাকার কথা, দু চোখে তার ছিটে ফোটাও নেই। ঘুম যেন আজ তার সাথে আড়ি করেছে। দীর্ঘ ফ্লাইটের ধকল শরীরে বিষের মতো ছড়িয়ে পড়লেও মস্তিষ্কে কোষগুলো সজাগ হয়ে আছে। বাইরে থেকে আদিত্যকে দেখে মনে হচ্ছে সে খুব শান্ত, নিস্তরঙ্গ, কোনো জলরাশির মতো স্থির। হয়তো জয়ও ভাবছে ক্লান্তির কারণে আদিত্য এমন নিশ্চুপ হয়ে আছে, কিন্তু তার ভেতরের পৃথিবীটা এক ভয়াবহ অস্থিরতায় তছনছ হয়ে যাচ্ছে। নিজের চেনা মাটি, চেনা আকাশ আর আপনজনদের ছেড়ে আসা যে এত কষ্টের হতে পারে তা আদিত্য আগে কখনো ভাবেনি। এই বিদেশ বিভোরের ঝকঝকে তকতকে শহরটা তার কাছে এখন এক যন্ত্রণাদায়ক নির্বাসন ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। বারবার চোখের সামনে ভেসে উঠছে বাবা মায়ের মুখ, আদিবার সেই সজল চোখজোড়া আর নিজের প্রিয় ঘরটা, যেখানে তার শৈশব থেকে তারুণ্যের হাজারো স্মৃতি মিশে আছে। এক একটি স্মৃতি যেন ধারালো কাচের টুকরোর মতো তার ভেতরটাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। নিজেকে আজ বড্ড একা মনে হচ্ছে আদিত্যের। অথচ দেশে থাকতে তার জীবনটা ছিল কোলাহলে পূর্ণ। বন্ধু মহলে সে ছিল আড্ডার মধ্যমণি। তাকে ছাড়া কোনো পরিকল্পনা পূর্ণতা পেত না, কোনো আড্ডায় প্রাণ আসত না। সেই প্রাণবন্ত ছেলেটাই আজ কয়েক হাজার মাইল দূরে এক অচেনা শহরে একা দাঁড়িয়ে আছে। আদিত্য হঠাৎ মনে হলো, এখন কি বন্ধুরা তাকে ছাড়াই আড্ডা দিবে? আড্ডার মাঝে কেউ কি হঠাৎ করে থেমে গিয়ে বলবে আদিত্য নেই বলে আড্ডাটা জমছে না? নাকি সময়ের নিষ্ঠুর নিয়মে সবাই তাকে ভুলে যাবে? জীবন কি তবে সত্যি এমন, যেখানে মানুষের জায়গা খুব দ্রুত পূরণ হয়েছে? এই অনিশ্চয়তা আর বিচ্ছেদের হাহাকারে তার বুকটা ফেটে যাচ্ছে। সে পকেট থেকে ফোনটা বের করে কাঁপা হাতে হৃদের নাম্বারটা ডায়াল করল। কয়েকবার রিং হওয়ার পর ওপার থেকে এক তন্দ্রাচ্ছন্ন কণ্ঠ ভেসে এলো, হ্যালো। আদিত্য গলাটা স্বাভাবিক করে বলল, হৃদ, আমি আদিত্য বলছি। হৃদ একটু চমকে উঠল, আদিত্য? কিন্তু এটা তো বিদেশি নাম্বার মনে হচ্ছে। কার নাম্বার এটা? এটা আমার নতুন নাম্বার দোস্ত। তোর নাম্বার মানে? কোথায় তুই? গত একদিনে অনেক কিছু ঘটে গেছে হৃদ, তোকে গুছিয়ে বলার মতো সময় বা মানসিক অবস্থা কোনোটাই ছিল না, তাই বলতে পারিনি। কি হয়েছে আদিত্য? তোর গলা এমন শোনাচ্ছে কেন? সব ঠিক আছে তো? ঠিক আছে বলতে আমি লন্ডনে চলে এসেছি হৃদ। কথাটা শুনে হৃদ বিছানা ছেড়ে ধরফর করে উঠে বসল। কি লন্ডন? মানে কি? কখন গেলি? কেন গেলি? আমাকে তো কিছুই বললি না। আদিত্য শুকনো হাসি দিয়ে জবাব দিল, তুই তো সবটাই জানিস হৃদ, বাবা মা চায়নি আমি দেশে থাকি, তাই পরিস্থিতির শিকার হয়ে শেষমেশ চলেই আসতে হলো। তাই বলে কাউকে কিছু না বলে হুট করে চলে গেলি? আমি আসতে চাইনি হৃদ, আমি শেষ পর্যন্ত লড়াই করতে চেয়েছিলাম, কিন্তু একটু থামল, গলাটা ধরে এলো, তারপর আবার বলল, যখন শুনলাম আদিবা চায় না আমি ওই বাড়িতে থাকি, তখন আর থাকার কোনো কারণ খুঁজে পেলাম না। আমি চাই না আমার জন্য আদিবা কোনো কষ্ট পাক, তাই নিজের ইচ্ছেকে বিসর্জন দিয়ে চলে এলাম। আর হৃদ এবার একটু বিরক্ত হলো। আদিবার কথা তুই আর কত ভাববি আদিত্য, এবার একটু নিজের কথা ভাব। আদিবা কি আমার পর? ও তো আমার নিজেরই অংশ। তোকে কি করে বোঝাই আদিবা আমার আত্মার অংশ, কিন্তু দুর্ভাগ্যবশত সেই আত্মাই আমাকে অস্বীকার করল, একবারও জানতে চাইল না সত্যিটা কি। হৃদ একটু ইতস্তত করে বলল, আদিত্য, তুই কি সত্যি মনে করিস আদিবা তোকে ভালোবাসে, নাকি সবটাই তোর চোখের ভুল? ওর কাছে কি তুই ততটাই প্রিয় যতটা তুই ভাবিস? হৃদের কথা শুনে আদিত্যের ভ্রু কুঁচকে গেল। তুই কি বলতে চাইছিস পরিষ্কার করে বল। না, তেমন কিছু না, তুই সবই গিয়েছিস, এখনই সব থাক, কথা ঘোরাস না হৃদ। বললাম তো কিছু না। হৃদ, আমাকে রাগাস না, কি হয়েছে বল। আদিত্য, আসলে বিষয়টা আমি কিভাবে বলবো বুঝতে পারছি না। আমি যা জেনেছি সেটা শোনার পর তুই হয়তো শান্ত থাকতে পারবি না। আদিত্য কঠিন গলায় বলে উঠল, যা জানতে পেরেছিস নির্দ্বিধায় বল। আমি এখন হাজার মাইল দূরে, তাই মারামারি করার সুযোগ নেই, তাই কোনো ঝামেলা হবে না, কিন্তু সত্যটা আমার জানা দরকার। মারামারির জন্য নয়, আসলে আমি যা জেনেছি সেটা আমি নিজেও বিশ্বাস করতে পারছি না। আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। কি জেনেছিস তুই? ভনিতা না করে বল। না আদিত্য, আমি এটা বলতে পারবো না, এটা সম্ভব না। আমাকে তুই আর একটু সময় দে, আমি পুরো বিষয়টা আরেকবার যাচাই করে তোকে জানাবো। আদিত্য ধৈর্য হারিয়ে ফেলল। আমাকে এখন শান্ত রাখার চেষ্টা করিস না হৃদ, আপাতত তুই যা জেনেছিস সেটাই বল। কোনটা ভুল আর কোনটা ঠিক সেটা বিচার করার ক্ষমতা আমার আছে, বল তুই। হৃদ দীর্ঘশ্বাস ফেলে বলল, বেশ শোন তাহলে, আমি পিকনিকের অর্গানাইজারদের সাথে কথা বলেছি। সেদিন খাবারের প্যাকেট করার দায়িত্বে ছিল লিসা, আর লিসা সেই দায়িত্বটা দিয়েছিল আদিবা আর মিনির উপর। কথাটা শোনার পর আদিত্যর ঠোঁটের কোণে এক অদ্ভুত তিক্ত হাসি ফুটে উঠল। সে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, আবার যেন এটাই আশা করেছিল। তুই হাসছিস আদিত্য? হ্যাঁ হাসছি, কারণ হাসি পাচ্ছে আমার বোকামির জন্য। আর কি জেনেছিস? নিশ্চয়ই আরো কিছু আছে। হৃদ ধীরে ধীরে বলতে লাগলো, শাওন আমাকে বলেছে আদিবা নাকি নিজেই তোর কফিতে কিছু একটা মিশিয়েছিল, কারণ রাতে শাওনের সাথে ওর দেখা করার কথা ছিল। তুই যেন তা জানতে না পারিস, নিস্তেজ হয়ে ঘুমিয়ে পড়িস সেই জন্য। আদিত্যর চোয়াল শক্ত হয়ে আসলো। সে দাঁতে দাঁত চেপে বলল, আর কিছু? আদিত্য প্লিজ, তুই মাথা গরম করিস না, একবার ঠান্ডা মাথায় ভাব। আদিবা এমন করবে এটা কি কোনোভাবে সম্ভব? সম্ভব মানে? আদিবা শুধু শাওনের সাথে দেখা করার জন্য এমনটা করেনি। ও ভেবেছিল ড্রাগ দিলে আমি দুর্বল হয়ে পড়ব, সবার সামনে মাতলামো করব, আর সেই সুযোগে ও সুন্দর মতো ভিকটিম সেজে অভিনয় করে আমাকে ফাঁসাবে। আর ও সফল হয়েছে।
হৃদ, কিন্তু এসব করে আদিবার লাভ কি? ও তো তোকে ভালোবাসে, অন্তত আমরা তো সেটাই জানতাম। কি লাভ তুই বুঝতে পারছিস না? এই যে আমাকে বাসা থেকে বের করে দিল, এমনকি আমাকে দেশ ছাড়া করলো, এটাই ওর লাভ। ছোটবেলা থেকে আমি ওকে যত শাসন করেছি সবকিছুর প্রতিশোধ একবারে নিল। এবার ও শান্তিতে থাকতে পারবে। আদিবা আসলে আমার ছায়া থেকে মুক্তি চেয়েছিল। এইসব তুই কি বলছিস আদিত্য? আদিবা এমন মেয়ে না, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। কোনো ভুল হচ্ছে না হৃদ, যা সত্যি তা সত্যি। আমি সেদিন ওকে শাওনের সাথে ঝাউবনে দেখেছিলাম, আর শাওনের এত সাহস নেই যে আদিবাকে জোর করে ওখানে নিয়ে যাবে। শুধু শাওন কেন, কলেজের কারোই এই সাহস নেই। আদিবা নিজের ইচ্ছায় সেখানে গিয়েছিল, তাও শাড়ি পরে। তাছাড়া আদিবা বাবাকে বলেছে আমি বাসায় থাকলেও নাকি ওই বাসায় থাকবে না, তাই বাবা আমাকে জোর করে পাঠিয়ে দিল। এরপরেও কি তুই বলবি আদিবা নির্দোষ? আদিবা এমনটা করেছে? আদিত্য চোখের জল মুছে কণ্ঠস্বর ইস্পাতের মতো শক্ত করে বলল, দুঃখ করিস না, যা হওয়ার হয়ে গেছে। আদিবা নিজের ইচ্ছা পূরণ করেছে, আমাকে ওর জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এবার আমার পালা। যাই হোক, তোর কাছে একটাই অনুরোধ দোস্ত, আমি যতদিন না ফিরছি তুই শুধু ওর উপর একটু নজর রাখিস। ও কার সাথে মিশছে, কি করছে সব আমাকে জানাবে। ঠিক আছে, আমি খেয়াল রাখবো, কিন্তু তুই নিজের যত্ন নিস, মাথা ঠান্ডা রাখিস আদি। আদিত্য ফোনটা কেটে দিল। সে শক্ত হাতে ব্যালকনির রেলিংটা চেপে ধরল। তার মনে আদিবার প্রতি যে ভালোবাসা ছিল তা এখন এক মুহূর্তে ঘৃণার আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আদিত্য দাঁতে দাঁত চেপে বলে উঠল, আমি ভেবেছিলাম তুই আমার জন্য একটু হলেও ভাবিস আদিবা, ভেবেছিলাম তুই অবুঝ, কিন্তু তুই আমার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করবি, আমাকে এইভাবে ধোকা দিবি, সেটা আমি স্বপ্নেও ভাবিনি। ঠিক আছে, তুই চেয়েছিস আমি দূরে থাকি, আমি দূরেই থাকবো, কিন্তু কথা দিচ্ছি তুই আমার সাথে যা যা করেছিস সব কিছুর কড়ায় কন্ডায় শোধ নিতে আমি ফিরব। আদিবা, আমি আজ যেই নরকের আগুনে পড়ছি সেই আগুনে তোকে পোড়াতে আমি ফিরব। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।